আসসালামু আলাইকুম। আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি আরেকটা ভিডিও শুরু করব। যেহেতু স্কুলের পাশেই আরেকটা বাড়ি আছে, বাড়িটার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছি আপনাদেরকে, সাথেই থাকুন। এই যে দুতিয়ার দিঘির পাড় জামে মসজিদ। তো এই এলাকায় বাড়িটা আছে, যার কারণে মসজিদটা দেখিয়ে দিলাম। আর দিঘির উত্তর পাড়েই আমরা এখন যাচ্ছি, দিঘিটার উত্তর পাড়ে, দুতিয়ার দিঘির পাড় উত্তর পাড়। এই এখন দিঘির উত্তর পাড় দিয়ে আমরা প্রবেশ করলাম। আমি এখন উত্তরমুখী, আর এখন হচ্ছি পশ্চিমমুখী। এখানে রাখবেন হুন্ডা? হ্যাঁ, যান। দর্শক, হ্যাঁ, ঠিক আছে, আমি এখানটা আসছি। আসলে এখানে একটা রেডি বাড়ি আছে, ছোট বাড়ি, অনেকে যারা ছোট বাড়ি চাচ্ছেন। এটা এখন আমি পশ্চিমমুখী হয়ে আছি, বাকিটা তো দেখাইলামই। তো এখন উত্তরমুখী হয়ে এখানে ভিতরে একটা ছোট বাড়ি আছে। তো দেখেন, সব কিছু সিস্টেম করা আছে, টাইলস করা আছে, পানির ট্যাঙ্কিও করা আছে, সাবমার্সিবল মোটর আছে। এই যে দেখিয়ে দিচ্ছি আমি, সব কিছু সুন্দর ব্যবস্থা আছে। তো ছোট ফ্যামিলির জন্য, ভিতরে যাওয়া যাবে না একটু? ভিতরে একটু যাওয়া যাবে?
হ্যাঁ, জুতা নিয়ে যান, জুতা।
এই যে ওয়াশরুমটা সুন্দর, আমি দেখিয়ে দিচ্ছি। এই সুন্দর ওয়াশরুম। রুম কয়টা আছে মোট? এটা হলো কিচেন। কিচেনটাও সুন্দর করে যে অ্যাডজাস্টমেন্ট করা আছে, দেখেন, সুন্দর টাইলস করা আছে।
একটা রুমের সমান।
হ্যাঁ, কিচেন রুমটা আসলে একটা রুমের মতোই। এটার মধ্যে অনেক দেখেন, আপনার ফ্রিজ রাখছে, অনেক জায়গা আছে, মোটামুটি স্পেসটা খুবই ভালো। একটা ফ্যামিলি চলার জন্য খুব সুন্দরই জায়গা আর কি।
বাসা থেকে দুইটা রাস্তা।
হ্যাঁ, তো এদিক দিয়েও বা বের হওয়া যায়। আর কাগজপত্র তো কোনো ঝামেলা নাই?
না, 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 না। কোনো ঝামেলা নেই।
তাহলে মোট কয়টা রুম?
দুইটা।
দুইটা রুম সুন্দর, ছোট ফ্যামিলির জন্য সুন্দর। আপনি একটু ফেসটা অন্যদিকে করেন, আমি মহিলাদেরকে না দেওয়াটা ভালো হবে। আমি রুমটা দেখিয়ে দিচ্ছি। ওদিকে ওদিকে ঘুরেন আপনি, ওদিকে ঘুরেন। এই যে আমি টাইলস টাইলস করা, এটাও টাইলস করা। আমি যে টাইলসগুলি দেখিয়ে দিচ্ছি সুন্দর করে। এটা হলো বড় রুমটা, দ্বিতীয় আর একটা রুম। তো একটা রুমই অনেক বড়। তো যেহেতু তারা আসলে নিজেরা থাকে, এই জন্য আমরা যদি নিজেরা সিস্টেম করে করতাম আসলে অনেক রুমই করা যেত। যেমন এখানে বারান্দা সিস্টেম করা আছে, এই যে দেখেন। তো আমি এই পর্যায়ে বারান্দাটা দেখাচ্ছি, দেখেন বারান্দাটাও সুন্দর করে করছে এবং এসএস দিয়ে করছে, খুব সুন্দর দর্শক। একটা ছোট ফ্যামিলি থাকার জন্য খুব সুন্দর অবস্থা আর কি। এবং বাহিরে একটু স্পেস রাখছে। আসলে যদি বাহিরে স্পেস না রাখতো তাহলে রুম আরও সুন্দর, আরও একটা করা যেত সুন্দর।
এদিক দেন, এদিক দেন। এটা দেখাই দেন যে রাস্তায় বাইরে।
হ্যাঁ, এটা দেখাইছি, এটা বাহির হওয়ার রাস্তা। তো আরেকটা রাস্তা আছে বাইর হওয়ার, ওটাও দেখিয়ে দিই। আর জমির পরিমাণটা আছে অ্যাভারেজে 1 ঘন্টা। কাগজপত্র সব কিছুই কমপ্লিট আছে। আর হ্যাঁ, এখানে দেখেন আবার বাহিরে উত্তর অংশ দিয়ে বাহিরেও টাইলস করা আছে, খুব সুন্দর করা।
বাইরে সাইডও টাইলস করা।
এখানেও সুন্দর করে টাইলস করছে, দেখেন অনেক টাকা খরচ করছে।
ওদিক থেকে একটু পিছনে থেকে তিন সেটটা নেন।
এটা হলো আমাদের পশ্চিম সাইড, এটা পশ্চিম সাইডটা পুরোটাই টাইলস করা আছে। এটা তাহলে এই পর্যন্ত না, এই পর্যন্ত।
হ্যাঁ, এখন
এটা এলাকাটা কিন্তু এমনি ঘনবসতি, মানে বসবাস করার কোনো সমস্যা নেই, ভয়ের কোনো কিছু নাই। অন্য এলাকা থেকে এসেও আপনি বসবাস করতে পারবেন, কোনো সমস্যা নাই।
সামনে বাজার স্কুল
সামনে বাজার আছে, সব কিছুই আছে। তো ঠিক আছে দর্শক, আমি এ পর্যায়ে প্রাইসটা বলে দিচ্ছি। তো ঠিক আছে দর্শক, আমি এই পর্যায়ে আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি। এটা বাড়িটা নিতে পারবেন 16 লক্ষ টাকা হলে নিতে পারবেন। আপনি আজকে এসে আজকে উঠে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। তো ঠিক আছে, তারপরে আমরা কথা বলার সুযোগ রাখি, কথা বলতে পারবেন বসে। ঠিক আছে, আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার ঈদের শুভেচ্ছা জানিয়ে আমরা বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।